Hello everyone, welcome to S K Bangla. তোমাদের সঙ্গে আমি রয়েছি সাফিল। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে ভাতাগুলো আছে তার মধ্যে আছে বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, আর অনেক ফিশারম্যানদের জন্য ভাতা, অনেক কিছু ভাতাই কিন্তু রয়েছে। তো আগে এগুলা চেক স্ট্যাটাস দিয়ে যে অ্যাপ্লিকেশন করার পর যে স্ট্যাটাসটা আছে, স্ট্যাটাসটা সেটা কিন্তু চেক করা যেত না। এখন এদের ওয়েবসাইট লঞ্চ করে দিয়েছে যে তোমরা নিজের অ্যাপ্লিকেশন করার পর তোমরা কিভাবে স্ট্যাটাস চেক করবে। তো সেই বিষয়ে আজকে আমি দেখাবো যে তোমরা নিজের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিভাবে চেক করবে। মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারবে, আধার নাম্বার দিয়েও চেক করতে পারবে, অথবা তোমাদের যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে তো অ্যাপ্লিকেশন আইডি দিয়েও তোমরা কিন্তু চেক করতে পারবে। তো বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবে নিত্য নতুন ভিডিও পেতে। আমরা এই চ্যানেলে শুধু চাকরি সংক্রান্ত অথবা কোনো কিছু আপডেট আসলে তো তারা সেটি সেটিকে তুলে ধরা আমাদের মেন উদ্দেশ্য। তো technical video, technical related video আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলো দেখে নেওয়া যাক তোমরা আজকের এই যে old age pension যোজনা তোমরা কিভাবে চেক করবে। তো তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগলে। তো গুগলে যাওয়ার পর তোমাকে সার্চ করতে হবে, যারা আমি তোমাদের প্রথম থেকে দেখিয়ে দিই, তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে তোমাদের লিখতে হবে জয় বাংলা। জয় বাংলা লেখার পর তোমাদের যে প্রথম সার্চ রেজাল্টটি আসবে এই রেজাল্টে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে নেক্সট পেজটি খুলে যাবে, নেক্সট পেজটি খোলার পর তোমাদের যেতে হবে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশান, এই ট্র্যাক অ্যাপ্লিকেশনে কিন্তু তোমাদের যে ক্লিক করতে হবে। এই ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদের কিন্তু নেক্সট পেজটি খুলে যাবে। নেক্সট পেজটি খোলার পর তোমাদের কিন্তু এখানে স্কিম আছে, ওয়েস্ট পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ সরকারের অনেক অনেক কয়টা কিন্তু তোমাদের স্কিম রয়েছে। তো এই স্কিম ওল্ড এজ যতগুলো পেনশন যোজনা আছে, তো এই পেনশন যোজনা কিন্তু এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে যে তোমাদের কোনটি পেনশন স্কিমে আবেদন করছো। তো প্রথমে যেটা আছে জয় জোহার ফর এসটি, এসটিদের জন্য রয়েছে জয় জোহার। তারপরে লেজেন্সি old age pension এসটিদের জন্য রয়েছে, এলপিপি পেনশন, এলপিপি কিছু retainer, M S M E pension, old age pension for farmer, ফার্মারদের জন্য old age pension রয়েছে, old age pension for fisherman, ফিশারম্যানদের যারা মৎস্য চাষ করেন তাদের রয়েছে old age pension যোজনা ফিশারম্যানদের জন্য, state welfare scheme from পূর্বশিজ, এখানে একটা স্টেট ওয়েলফেয়ারের একটা স্কিম রয়েছে পেনশন যোজনা, সেটাও তোমরা কিন্তু এখান থেকে চেক করতে পারবে। তারপর হচ্ছে তপশিলি বন্ধু, এসসিদের জন্য রয়েছে একটা তপশিলি বন্ধু, তোমরাও কিন্তু এখান থেকে চেক করতে পারবে। তারপরে একটা এখানে নেক্সট যেটা আছে টেক্সটাইল পেনশন, যারা কিন্তু টেক্সটাইল পেনশন পেনশনার রয়েছেন তারাও এখান থেকে চেক করতে পারবেন। তারপর আছে ডাব্লিউসিডি মানাবিক, তোমরাও কিন্তু এখান থেকে চেক করতে পারবে। W D C W C D old age pension এবং বয়স্ক ভাতা যারা রয়েছে পেয়ে পেয়ে থাকে, তো তারা যদি অ্যাপ্লিকেশন করে থাকে নতুন বয়স্ক ভাতার জন্য, তারাও কিন্তু এখান থেকে চেক করতে পারবে যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি কী রয়েছে। তারপর আছে ডাব্লিউসিডি উইন্ডো পেনশন, যারা বৃদ্ধ ভাতা পান অথবা বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লিকেশন করছেন, তোমাদের স্ট্যাটাস কী রয়েছে। যদি অ্যাপ্লিকেশন করার পর, আগে তো চেক করা যেত না, এখন যেহেতু চেক করার ওয়েবসাইট খুলছে যে আপনাদের অ্যাপ্লিকেশন করার পর আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কী পর্যায়ে আছে, তো সেটা দেখার জন্য তোমাদেরকে ক্লিক করতে হবে তোমাদের কোন এই স্কিমের মধ্যে তোমরা কোন স্কিমে আবেদন করছো। তো তার জন্য old age pension যে যোজনাটি রয়েছে আমি এটিকে ক্লিক করলাম। ক্লিক করার পর সার্চ ইউজিং, তো সার্চ ইউজিংয়ের এখানে তোমাদেরকে দেখতে হবে তোমার কাছে আছে কি বেনিফিশিয়ারি আইডি আছে। অ্যাপ্লিকেশন করার পর অনেকের মোবাইলে কিন্তু বেনিফিশিয়ারি আইডি ঢুকে, কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি কারো কাছে এই বেনিফিশিয়ারি আইডিটি থাকে না। কেউ হয়ে গেল মোবাইলে মেসেজ আসেনি, কেউ কারো নাই আসেনি, অনেক প্রবলেম, কেউ ডিলিট করে ফেলছে, কেউ আবার অজান্তে বেভুলে ডিলিট করে দিচ্ছে, অনেক কিছু বিষয়ে কারো কাছে থাকে না। তো তার তার জন্য তোমরা মোবাইল নাম্বার অথবা আধার নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারো। মোবাইল নাম্বার দিয়ে যদি চেক করতে যাও তাহলে তোমার এখানে সিলেক্ট করতে হবে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারে সিলেক্ট করার পর তোমাকে এখানে তোমার যে ফোন নাম্বারটি আছে তো ফোন নাম্বারটি ইনপুট করতে হবে। অ্যাপ্লিকেশনের সময় যেই মোবাইল নাম্বারটি দিচ্ছ সেই মোবাইল নাম্বারটি কিন্তু এখানে পুট করতে হবে। পুট করার পর তোমাদের এই যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি কিন্তু পাশে তোমাদের ফিল করে দিতে হবে। তো ক্যাপচাটি ফিল করার পর সার্চে যদি ক্লিক করো তাহলে তোমাদের যে সার্চ রেজাল্টটি আছে, তোমার অ্যাপ্লিকেশনটি পেন্ডিংয়ে আছে না অ্যাপ্রুভ হয়েছে না পেমেন্ট আসছে কি আসছে না, তো সব কিছু তোমরা দেখতে পারবে। আচ্ছা, যদি মোবাইল নাম্বার না থাকে, মোবাইল নাম্বার দিয়ে যদি না করো তাহলে কিন্তু তোমরা আধার নাম্বার দিয়েও চেক করতে পারো। আধার নাম্বারে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাকে এখানে তোমার আধার নাম্বারটি দিতে হবে। তো আধার নাম্বারটি দেওয়ার পর তোমাদেরকে যে এখানে ক্যাপচাটি রয়েছে তো ক্যাপচাটি ক্যাপচাটা এখানে ফিল আপ করার পর তোমরা যদি সার্চ করো তাহলে তোমাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি রয়েছে সেটিও কিন্তু তোমরা দেখতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই বিষয়টা তোমাদের জানানোর ছিল। অনেকে এই বিষয়টা জানে না যে অনলাইন এখনও স্ট্যাটাস চেক করা যায় কি না old age pension যোজনার। তো অনলাইন তোমাদের ওল্ড এজ যে পেনশন যোজনা আছে, যতগুলো স্কিম দেখালাম এর আন্ডারে তোমরা যদি অ্যাপ্লিকেশন করে থাকো তোমরা নিজেরাও এইভাবে কিন্তু চেক করতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন, নিত্য নতুন ভিডিও পেতে। চ্যানেলটি।